রাত্রে আমরা হোটেল রাজস্থানের রেস্টুরেন্টে খেতে এসেছি। এখানে দেখতে পাচ্ছ কি কি পাওয়া যাচ্ছে। Hotel Rajasthan palace, pure veg কিন্তু। অনেকগুলো থালি পাওয়া যায়, মিলস আছে, বেঙ্গলি থালিও আছে, নর্থ থালি, পাঞ্জাবি থালি, রাজস্থানি থালি। চলো এই এন্ট্রি দিয়ে ঢুকলাম। এই টুকি অলরেডি বসে গেছে,
নেই করেঙ্গে অভি অর্ডার।
টুকি অলরেডি বসে আছে, আমরা ডিনার করাচ্ছি।
হোটেল রাজস্থান প্যালেস
বলেছি হোটেল রাজস্থান প্যালেস, ডান দিকে ওটা হচ্ছে হোটেল থাকার, আর বাম দিকেটা ওটা হচ্ছে খাওয়ার পারপাসে। আর এই হচ্ছে মেনু কার্ড,
মেনু কার্ডটা একটু ছিঁড়ে ফুটে গেছে, যাই হোক
কি কি আছে বলে দিচ্ছি।
থালি তো রয়েছে।
ভোজনালয়, রাজস্থান রেস্টুরেন্ট ভোজনালয়, থালি দেখতে পাচ্ছি, থালিজে অনেক কিছু আছে। স্যাটারডে স্পেশাল রাজস্থানি থালি দুশো কুড়ি টাকা, স্পেশাল রাজস্থানি থেকে শুরু করে special thali, north Indian thali, Bengali thali, আর রুটিস, পরোটাস, তন্দুরি সব কিছুই পাওয়া যায় ইন্ডিভিজুয়াল করে।
আর এখানে ইন্ডিভিজুয়াল এখানে কিছু আছে, এই দেখো
আর এখানে সাউথ ইন্ডিয়ান থালি আছে, আর তারপর কী কী পাওয়া যাচ্ছে সব কিছু রেটগুলো দেওয়া আছে। Curry items, special curries, starters, আর এটা লাস্টে স্টার্টার্স আছে, ডাল আইটেমস আছে কিছু। বেশ, চলো এবার খাওয়া অর্ডার দেওয়া।
this is card. Hello, আমরা এখন চলে এসেছি যে হোটেলটা, সেটা হচ্ছে রাজস্থান হোটেল রাজস্থান প্যালেস। আর এখানে এসে এদের রেস্টুরেন্ট রয়েছে, সেখানে এসে আমরা ডিনার করছি। তো ডিনারে আমরা অর্ডার করেছি রাজস্থান থালি, তাই তো? থালিটার নাম হচ্ছে স্পেশাল রাজস্থানি প্যালেস থালি। এটা হচ্ছে দুশো টাকা দাম থালিটার। তো সেখানে থালিতে আমাদের কি কি দিয়েছে সেটা একটু দেখে নাও, চলে এসো। প্রথমে বলে দিই, এখানে ভ্যারাইটিস অফ রুটি রয়েছে, চার রকমের রুটি রয়েছে। এই দেখো, এই দুটো হচ্ছে নর্মাল, এমনি সাধারণ রুটি যেমন হয়, কিন্তু এটা বাজরার রুটি, খুবই একটু মোটা আছে, আর এটা ভালো টেস্টি হয়, খেয়েও দেখবো। যাই হোক, সেকেন্ডটা যেটা রয়েছে এটা হচ্ছে একটা আলু পরোটা, মানে খুব সুন্দরভাবে ভিতরে আলু দিয়ে বানানো মোটা একটা আলু পরোটা। আর তারপর এইটা যে রয়েছে এটা সিম্পল একটা পরোটা রয়েছে হলো। আর এখানে দুটো রুটি দিয়েছে, এই দুটো রুটিকে বলছে মিসি রুটি। মিসি রুটিটা কি জিনিস আমি জানি না, ছোট ছোট ফুলকো রুটি, যাই হোক মিসি রুটি বলছে। ঘি দেওয়া নিশ্চয়ই, ঘি দিয়ে তেল দিয়ে রুটিকে নিশ্চয়ই ভাজা এরকম কিছু একটা। আর এই যে থালিটা রয়েছে, এই থালিটার মধ্যে এক তো রয়েছে পনির কারি, এইসব ফোকাস করে দেখিয়ে দাও। এখানে রয়েছে পনির কারি, ঠিক আছে। তারপরে রয়েছে হচ্ছে ডাল। ডালের পর এখানে তিনটে আলাদা তরকারি রয়েছে। একটা আলু তরকারি বুঝতে পারছি, এটা কি খেয়ে দেখতে হবে, এটাও খেয়ে দেখতে হবে। এটা তো আলু চোখা, এইটা আর এইটা, এই দুটো খেয়ে দেখতে হবে। যাই হোক, তিনটে তরকারি রয়েছে, এখানে কার্ড রয়েছে, আর এখানে রাইস রয়েছে। রাইসের মধ্যে জিরা রাইসই আমরা চেয়েছি, তো জিরা রাইস সুন্দরভাবে এরা দিয়েছে, তো এটা এখন আমরা খাবো।
আচ্ছা, তো অনেকক্ষণ বসে আছি, খুব খিদে পেয়ে গেছে, আর ওয়েট করতে পারছি না, তাও পেশেন্স নিয়ে বসেছিলাম এই জিরা রাইসটা আসবার অপেক্ষা। অলরেডি এসে গেছে। তারপরে তো ওই ফার্স্টে আমি এই যে জোয়ারের রুটিটা দেখছো, এটা নিয়ে আমি এই রাজস্থান থালির মাঝখানে যেটা দিয়েছে এটা, হুম, এটা ডাল কিন্তু দারুণ। আর একটা জিনিস, এই যে তরকারি দিয়েছে, সবজি যেগুলো, যে তিনটে সবজি দিয়েছে, আলু চোখা, এগুলো কিন্তু রিপিট করবে বলেছে, কিন্তু জিরা রাইসটা রিপিট করবে না। এই আরেকটা নিচ্ছি, এটা কি হতে পারে? হুম, ভালো লেগেছে। চলো এবার খাই।
রুটি টেস্ট করেছি, এবারে আলু পরোটা টেস্ট করব। এই যে আলু পরোটাটা খুব মোটা হয়েছে এবং এর মধ্যে খুব সুন্দরভাবে আলু স্টাফিং করা আছে। আলু পরোটাটা খাবো পনির, পনির দিয়ে, পনির দিয়ে। হুম, দারুণ হয়েছে পনিরটা, তো দারুণ হয়েছে। আলু পরোটাও খুব স্বাদিষ্ট, মানে আলু পরোটাটা এমনিই খেয়ে নেওয়া যাবে, ঠিক আছে। আর এরপর রয়েছে এমনি পরোটা। এমনি পরোটা তো আমরা খাই, তো টেস্ট করে দেখার কিছু নেই, তবুও একটু টেস্ট করি, একটু টেস্ট করি। এইটা, এই সবজিটা দিয়ে একটু খাই। প্রত্যেকটা রান্না খুব টেস্টি হয়েছে। মিষ্টি রুটি, মিষ্টি রুটি, কি মিষ্টি রুটিটা কি জিনিস আমি জানি না, বুঝতে পারছি রুটিকে ভেজে দিয়েছে, রুটিকে ভেজে দিয়েছে। আর রুটির ভিতরে না মানে ওই ধনে পাতা, ধনে পাতা দেওয়া, ধনে পাতা স্টাফ করা মিষ্টি রুটি। দেখি, এটা নর্মাল রুটির মতনই খেতে, একটু ভাজা, আর কিছুই না। ওভারঅল খুব সুন্দর খেতে হয়েছে। জিরা রাইসটা একটু জিরা রাইসটা টেস্ট করি, ভালো হয়েছে। জিরা রাইস নর্মাল, খুব বেশি আহামরি না, তবে ভালো। কিন্তু আমার এই তরকারিগুলো প্রত্যেকটা ভালো হয়েছে, আর এদিকে স্পেশালি আলু পরোটাটা খুব টেস্টি হয়েছে। ঠিক আছে।